হে গাইস, আমি চলে এসেছি কক্সবাজারের সি বিচে। আর সি বিচে এসে একটা Challenge করব না তা তো হতেই পারে না। তো এখন আমি করতে যাচ্ছি সি বিচে একটা Challenge. আমি এখানে সি বিচের খাবার খাবো 100 টাকার মধ্যে। তো চলো দেখি 100 টাকার মধ্যে কি কি খাবার খেতে পারি। তো let's go. 30 টাকার ভেলপুরি খেলে তো আমি আজকে আর লাঞ্চ করতে পারবো না। তারপর কিছু করার নাই, আমার অলরেডি 30 টাকা শেষ, আরো আছে 70 টাকা। এই 70 টাকায় কি কি খাইতে পারি? এখানে বিচে অনেক ধরনের খাবার আছে, আমি সব খাবার খেতে পারবো কিনা জানি না। অবশেষে ভেলপুরি নিয়ে আসছি। গাইস, আমি এত রোদের মধ্যে খাইতে পারবো না। আহা, ভেলপুরিটা তো সেই লাগতেছে। তো গাইস, এখন আমি খাবো ভেলপুরি। দেখি সমুদ্র সৈকতের ভেলপুরি আর ঢাকার ভেলপুরির মধ্যে পার্থক্য কোথায়। বিসমিল্লাহ। পার্থক্য নাই, একই রকম। আমার আর কোথাও যাওয়া লাগলো না, এর মধ্যে চলে আসছে কলা। কলা কত? হালি এক পিস নিব, এক পিস দেওয়া যাবে? এক পিস দেওয়া যাবে না? হয় হয়, এক পিস দিবে না। হালি কত? এক পিস দেন, সমস্যা কি? আপনি তো এমনি আলাদা আলাদাই বিক্রি করতেছেন, এক পিস দিলে কি সমস্যা? আচ্ছা দুই পিস দেন, দুই পিস। গাইস, এভাবে আমার টাকা শেষ হয়ে যাচ্ছে। এক পিস কলা দিচ্ছে না, একদম বাধ্য হয়ে আমি দুই পিস কলা নিচ্ছি, তাও কত? 15 টাকা। তো গাইস, আমি এক পিস কলা চাইছি কিন্তু দিল না। এটা এক হালি নিলে 30 টাকা, বাট আমার কাছ থেকে দুই পিসের দাম নিচ্ছে 20 টাকা, আর আমার কাছে আর অনলি 50 টাকা আছে। তো আমি এখন কলা খাবো। কলা তো দুইটা আছে, কলাটা অনেক মজার। ও টক টক মিষ্টি মিষ্টি, খুব মজাদার। খাবা?
তুমি আগে শেষ করো।
খাবো হলো লেবুর শরবত নিয়ে আসলাম।
বউ আমার এখন লেবু খায়, এখন ঠান্ডা হবে। মাথাটা খুব গরম দেখতেছি। আসার পরের থেকে মাথাটা, আসার পরের থেকে মাথাটা খুব গরম।
মুখের মধ্যে বালু।
সে ওটা চেতার উপরে আছে।
ও, এই রোদের মধ্যে লেবুর শরবত খেতে খুব ভালো লাগতেছে।
আমার কাছে অনলি 20 টাকা আছে, 20 টাকার মধ্যে কি খাইতে পারি এখন খোঁজাখুঁজি করি। ঝালমুড়ি কত? 20 টাকা। বাট আমার ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছে না। আমি ওখানে দেখি কি আছে। আমরা কত? 20 টাকা। গেলাম 20 টাকার মধ্যে আমরা, এই যে আমার টাকাটা একটু হাতের মধ্যে নেন। এখন আমি খাবো আমরা। গাইস, আমি 20 টাকার মধ্যে নিয়ে আসলাম আমরা মাখানো, দেখি কেমন খেতে। সি বিচের আমরা, অনেক মজা। তো গাইস, এই সাথে শেষ হয়ে গেল আমার সি বিচের 100 টাকার Food Eating Challenge. তো অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের, এরপর কি Challenge দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, এন্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.